আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজ কিছুদিন যাবৎ আমার গলায় বেশ সমস্যা দেখা দিয়েছে, কথা বলতে খুব কষ্ট হয়, কণ্ঠটা যেমন একটু চেঞ্জ হয়ে গেছে, তবুও গান গাওয়ার একটি অবিরাম চেষ্টা। এখনো চারিদিকে নারকীয় হামলা, এখনো চারিদিকে নারকীয় হামলা, রক্ত খুনের নেশায় ওরা আজ পাগলা, রক্ত খুনের নেশায় ওরা আজ পাগলা, কে আছিস তাদের তোরা সামলা, কে আছিস তাদের তোরা সামলা, এখনো চারিদিকে নারকীয় হামলা। নয়তো আবার যুদ্ধ হবে, হবে না তো মামলা, নয়তো আবার যুদ্ধ হবে, হবে না তো মামলা, এখনো চারিদিকে নারকীয় হামলা। বুক পেতে দিয়েছি গুলি কর বুকটাতে, বুকের পাঁজর ভাঙে কেন কারণে, বুক পেতে দিয়েছি গুলি কর বুকটাতে, বুকের পাঁজর ভাঙে কেন কারণে, চারিদিকে হায়না ঘুম চোখে আয়না, কত যে কষ্ট জমা বুকটাতে, কত যে কষ্ট জমা বুকটাতে। নৃশংস খুনি যারা ঘুরছে ফিরছে তারা, রক্ত নেশার উন্মাদনায় চেতনাহীন তারা, নৃশংস খুনি যারা ঘুরছে ফিরছে তারা, রক্ত নেশার উন্মাদনায় চেতনাহীন তারা, এখনো চারিদিকে নারকীয় হামলা, ওরা আজ পাগলা হাওয়া ঘুরছে সারা বেলা, চারিদিকে করছে নারকীয় হামলা, ঘুম চোখে আয়না। কোথায় কে তোরা কেন মন মরা, যুদ্ধ করতে তৈরি থাকিস তোরা, কোথায় কে তোরা কেন মন মরা, যুদ্ধ করতে তৈরি থাকিস তোরা। বুক পেতে দেয়া কি কে ব্যাপারে কজনা, বুক পেতে দেয়া কে ব্যাপারে কজনা, আবার যুদ্ধ হবে তৈরি থাকিস তোরা। এখনো চারিদিকে নারকীয় হামলা, এখনো চারিদিকে নারকীয় হামলা।